আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কলার কোফতা। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। কাঁচা কলাগুলোকে আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি কেটে রাখা কলাগুলোকে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি 3টা সিটি দিয়েছি, তাতে কলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা কলার সবগুলো ছোকা ছাড়িয়ে একটা পাত্রে রেখে দেব। এবার আমি গ্রাইন্ডারে আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুনের কোয়া আর কেটে রাখা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার আমি তৈরি করা পেস্টটি সেদ্ধ করে রাখা কলাই দিয়ে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা আর এক বাটি বেসন দিয়ে আর উপর থেকে ধনেপাতা কুচি, সয়াবিন তেল দিয়ে সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তোমরা তো কাঁচা কলার অনেক রেসিপি খেয়েছো, তোমরা এই কাঁচা কলার কোপ্তা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকে অনেক সুন্দর হয়। তোমরা একবার অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। এবার আমি প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে মেখে রাখা পুর থেকে গোল গোল করে লেচি কেটে একটা একটা করে গরম তেলে দিয়ে দেব। এবার আমি সেগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে দুই সাইড লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এবার আমি ওই কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দেব গোটা গরম মশলা, তৈরি করে রাখা আদা রসুনের পেস্ট, তাতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি 1 কাপ কুসুম গরম জল দিয়ে দেব। জল ফুটে এলে ভেজে রাখা কোপ্তাগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দেব।
এবার আমি তাতে কাজু দিয়ে প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি আর ধনেপাতা কুচি দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা ভালোভাবে ঘন হয়ে আসে। দেখো বন্ধুরা, গ্রেভিটা ভালোভাবে ঘন হয়ে এসেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।